Sawtul Quran, AmanCem Sawtul Quran.
আমাদের এই অনুষ্ঠানে জায়েদ খানের মতন একজন মিডিয়া ব্যক্তিত্ব আছে। আমরাও মিডিয়াতে প্রায় 30-35 বছর। আমি একটি জিনিস ওনাকে উদ্দেশ্য করে বলতে চাই, ওনাকে যেহেতু সামনে পেয়েছি, তো আমরাও জীবনে এফডিসিতে 20-50 বার আমরাও এসেছি, পিএসপির বিভিন্ন প্রোগ্রাম এখানে হয়। একটি কথা ওনাকে সামনে নিয়ে বলছি, আপনার মতোই একজন মানে অভিনেতা, আপনার মতোই একজন অভিনেত্রী জেনিফার, আমেরিকার। আমি আমেরিকাতে ছিলাম কিছুদিন, টুইন টাওয়ারের পাশে মসজিদে খতিব ছিলাম। জেনিফার এখন সূরায়ে দোহা এবং সূরায়ে তিন তেলাওয়াত করে শোনায় মাঝে মধ্যে। সে একজন অভিনেত্রী হয়ে কোরআনের উপরে, সে মুসলমান হয়ে এখন কোরআন তেলাওয়াত করে। তো আমরা যারা এই টেলিভিশনে এই দীর্ঘ 30 বছর বাচ্চাদের অনুষ্ঠান উপস্থাপনা করতে গিয়ে যে সমস্ত অভিনেতা অভিনেত্রীদেরকে দেখেছি, যেমন ধরেন রুনা লায়লার নাম উচ্চারণ করছি, আমার ওস্তাদ কারি ওবায়দুল্লাহ শাহ হুজুর সহ আমরা একদিন রেকর্ডিং করছি, তখন আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ কণ্ঠশিল্পী মহিলাদের মধ্যে রুনা লায়লা বলতেছে আমার ওস্তাদকে, আমিও সেখানে বসা, যে ওস্তাদ আপনার কণ্ঠের মতো এরকম কণ্ঠ দিয়ে যদি আমি কোরআন তেলাওয়াত করতে পারতাম।
আলহামদুলিল্লাহ,
কারি ওবায়দুল্লাহ শাহ হুজুর বলতেছে, হ্যাঁ রুনা, তুমি যেমনিভাবে সুন্দর করে গাও তেমনিভাবে সুন্দর করে কোরআন পড়লে আল্লাহ খুশি হবে। তো অতএব কারণে কোরআন এমন জিনিস, যেই কোরআনের এই সুর হজরতে ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কোরআনের সুর শুনেই তিনি তিনার মতো এরকম একজন মানে বিশাল নেতা আরবের, মাত্র 4 ঘন্টার সময়ের মাধ্যমে তিনি গিয়ে ইসলাম কবুল করেছিলেন আমাদের প্রিয় নবী বিশ্ব নবীর হাতে। অতএব কারণে কোরআন এমন এক জিনিস, আজকে আমাদের এই ছোট্ট বোনের কাছ থেকে আমরা কোরআন শুনে আল্লাহর কাছে শুকর আদা করো, আমাদের ঘরে ঘরে যেন এরকম মেয়েরাও সুন্দর করে কোরআন পড়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কোরআনের নূর দ্বারা আলোকিত করে দিতে পারে। আমিন।
আমিন।